আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা রইল, ঈদ মোবারক। প্রিয় দর্শক, আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক বোয়ালিয়া গরুর হাটে। আজকে কমপক্ষে এই হাটে পঞ্চাশ হাজার গরুর আগমন হয়েছে। যে সকল বিক্রেতা ভাইরা এসেছে বলছে আড়াই লক্ষ টাকার গরু দেড় লক্ষ টাকায় বিক্রি করে তারা কিন্তু মন খারাপ করে চলে যাচ্ছে। আজকে দেখাবো আপনাদেরকে ক্রেতা ভাই কত টাকা দিয়ে গরু কিনে নিয়ে যাচ্ছে সেই বিষয়টি তুলে ধরবো আমি বিপ্লব খন্দকার। ততক্ষণে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ভাই কত হলো? ভাই কত হলো? এক লক্ষ পঁচাত্তর হাজার। দেখছেন একদম সুরামদের ষাঁড় গরু। ভাই কত হলো ভাই? ছিয়াত্তর হাজার কোরবানির জন্য। অনেক সুন্দর গরু দেখছেন, একদম গাভী আর কি, ছিয়াত্তর হাজার। কোথা থেকে আছেন ভাই? ভদ্রঘাট থেকে এসেছেন, খুশি তো ইনশাল্লাহ। ছিয়াত্তর হাজার টাকার গাভী, ছিয়াত্তর হাজার টাকার গাভী, অনেক সুন্দর গাভী। দেখছেন লাল রঙের শাহিওয়াল। কত কিনলেন ভাই? এক লক্ষ ষাট হাজার পাঁচশো টাকা। কত? কত?
এক লাখ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেখছেন বিশাল মাপের এবং সিংহের অধিকারী, লাল রঙের এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দেখার মতন গরু। এক লক্ষ একষট্টি হাজার, এক লক্ষ একষট্টি হাজারে দেখছেন ষাঁড় গরু, অনেক বড় মাপের গরু। প্রিয় দর্শক, আজকের হাটে কিন্তু কমপক্ষে পঞ্চাশ হাজার গরু উঠেছে আজকের হাটে, প্রচুর গরুর আমদানি। দেখছেন আরেকটি গরু, একদম অনেক বড় মাপের গরু এগিয়ে আসছে সামনের দিকে নিয়ে। দেখছেন মাঝারি আকারের ষাঁড় গরু। ভাই কত নিলেন ভাই? এক লক্ষ। খুশি তো ইনশাল্লাহ? মোটামুটি আর কি। আচ্ছা আচ্ছা, এক লক্ষ টাকার গরু দেখেন, মাঝারি আকারের ষাঁড় গরু, একদম কালো রঙের। এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা দেখছেন লাল রঙের গরু, এক লক্ষ পঁচপান্ন হাজার টাকার। দেখি কত দিয়ে কিনেছে এই ষাঁড় গরুটি। কত দিয়ে কিনলেন বাবাজি? এক লক্ষ বাহান্ন হাজার। একদম কালো রঙের ষাঁড় গরু কত দিয়ে কিনেছে প্রিয় দর্শক আপনাদেরকে জানাচ্ছি, এক লক্ষ বাহান্ন হাজার। কোথা থেকে আসছেন ভাই? সাদতপুর থেকে। খুশি তো ইনশাল্লাহ? এক লক্ষ বাহান্ন হাজার টাকা দেখছেন ষাঁড় গরু, অনেক সুন্দর গরু।
গরু বেচে লস খাইছেন? গরুর দাম কম? আচ্ছা আচ্ছা, গরুর দাম কম বলতেছে, গরু বেচে লস খেয়েছে আর কি। আচ্ছা ঠিক আছে, লস খেয়েছেন, বসিয়ে যাবে, আল্লাহ বসিয়ে দিবে। ভাই কত কিনলেন ভাই? হ্যাঁ,
গরু কিনছি ভাই, গোশাল নিয়ে যাবো।
কত দিয়ে কিনেছেন? এক লক্ষ চোদ্দ হাজার। এক লক্ষ চোদ্দ হাজার দেখছেন, একদম সুরাম দেহের ষাঁড় গরু। আরেকটি ষাঁড় গরু কিনেছেন, দেখি কত দিয়ে কিনেছে, দেখার মতন গরু। ভাই কত দিয়ে কিনছেন ভাই? বড় ভাই কত দিয়ে নিয়েছেন? এক লক্ষ বত্রিশ হাজার। এক লক্ষ বত্রিশ হাজার দেখেন সুন্দর ষাঁড় গরু। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বোয়ালিয়ার হাট, আপনাদেরকে দেখাচ্ছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক বোয়ালিয়া হাট। প্রচুর কম পক্ষে পঞ্চাশ হাজার গরু উঠেছে আজকে হাটে। কিনলেন ভাই? কত হয়েছে ভাই?
দুইটা একচল্লিশ হাজার পাঁচশো।
দুইটা? ও আচ্ছা আচ্ছা, এই দুইটা মিলে এক লক্ষ একচল্লিশ হাজার। দুইটা দুইটা মিলে এক লাখ একচল্লিশ হাজার।
কোন জায়গায়? আচ্ছা ঠিক আছে।
আরেকটি গরু দাদা ভাই কত নিলেন?
এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা দেখছেন, বিশাল মাপের ষাঁড় গরু, এক লক্ষ তিরিশ হাজার টাকার গরু।
ভাই তিরিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার টাকার গরু দেখছেন, একদম লাল রঙের, এক লক্ষ চল্লিশ হাজার টাকার লাল রঙের ষাঁড় গরুটি দেখছেন।
দেখছেন বিশাল মাপের জলহস্তি। ভাই কত নিলেন ভাই? কত ভাই? দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। কত দিয়ে নিয়েছেন ভাই? তিরাশি হাজার, বিরাশি হাজার। দেখেন বিরাশি হাজার টাকা দেখেন মাঝারি আকারের ষাঁড় গরু বিরাশি হাজার। খুশি তো ভাই ইনশাল্লাহ। বিরাশি হাজার টাকা দেখছেন মাঝারি আকারের ষাঁড় গরু, ছোট ষাঁড় গরু। বাবাজি কত নিয়েছেন? কত দিয়ে নিয়েছেন? কত দিয়ে নিয়েছেন?
একশো পঁয়ষট্টি। একশো পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দেখছেন কালো রঙের ষাঁড় গরু। প্রিয় দর্শক আপনারা দেখছেন কিন্তু বোয়ালিয়ার হাট আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর রঙের কালো রঙের ষাঁড় গরু। ভাই কত দিয়ে কিনেছেন ভাই?
একসাথে তিনটে বিক্রি হয়েছে ভাই পাঁচ লাখ চল্লিশ ভাই।
তিনটা এক লক্ষ আহ পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা বিক্রি করেছেন। তিন পিস এরকম গরু, দেখার মতন গরু, লাল রঙের গাভী গরু কত নিয়েছেন? বাহাত্তর হাজার টাকা দেখছেন গাভী কোরবানির জন্য নিয়েছে দেখেন বাহাত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার।
পানির মতো সস্তা গরু, পানির মতো সস্তা,
প্রিয় দর্শক দেখছেন বিশাল আকৃতির ষাঁড় গরু কিনেছেন এক লক্ষ সত্তর হাজার। ভাই কোথা থেকে আসছেন ভাই?
পানির মতো সস্তা। গাজীপুর কোনাবাড়ি।
গাজীপুর কোনাবাড়ি থেকে আমার ভাইয়েরা এসেছে আজকের এই বোয়ালিয়ার হাটে চলে এসেছে। এক লক্ষ সত্তর হাজার টাকার গরু ইনশাল্লাহ কিনে পর্দায় পাইছেন তো ভাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখছেন বিশাল মাপের গরু। এবার সবাই বলছে গরু খুবই সস্তা। গাজীপুর কোনাবাড়ি থেকে এসেছে ভাইজান, গরু কিনে কিন্তু খুবই খুশি হয়েছেন। এক লক্ষ বিশ হাজার টাকার গরু দেখেন, এক লক্ষ বিশ হাজার, একদম সুরাম দেহের ষাঁড় গরু, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ।
ভাই খুশি তো? এই গরু বিক্রি করে কি মন খারাপ কেন?
বিশ হাজার।
বিশ হাজার মন খারাপ, বেশি হতে পারে না?
খুশি হন, খুশি হন।
আচ্ছা আচ্ছা, আরো বেশি বিক্রি করতেন, কিন্তু গরুর বাজার একদম নিম্ন মানে চলে এসেছে। আড়াই লাখ টাকার গরু দেড় লক্ষ টাকায়, আড়াই লক্ষ টাকার গরু দেড় লাখ টাকায় কিন্তু বিক্রি হচ্ছে আর কি। আরেকটি সাদা রঙের মাঝারি আকারের ষাঁড় গরু কত দিয়ে কিনেছে একটু আমরা জানি আর কি। ভাই কত নিলেন ভাই? এক লক্ষ ছাব্বিশ হাজার। এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দেখছেন আপনি ক্রস জাতীয় গরু কিনেছেন আর কি। দেখেন গরু গরুর লড়াই লেগে গেছে রে ভাই। দেখছেন ভাই কয়টা নিলেন ভাই?
হুজুর কত নিলেন? কত দিয়ে নিয়েছেন ভাই? কত দিয়ে নিয়েছেন? এক লক্ষ তিরিশ হাজার। এক লক্ষ আশি হাজার টাকা দেখছেন কালো রঙের ষাঁড় গরু। এক লক্ষ আশি হাজার টাকার গরু দেখছেন। এক লক্ষ পঁচপান্ন হাজার টাকার গরু, দেখার মতন ষাঁড় গরু, এক লক্ষ পঁচপান্ন হাজার টাকার গরু। প্রিয় দর্শক দেখছেন বোয়ালিয়ার হাট আপনাদেরকে দেখাচ্ছি। দেখছেন আরেকটি লাল রঙের ষাঁড় গরু। ভাই কত হলো ভাই? বড় ভাই কত হলো? বড় ভাই কত দিয়ে নিলেন ভাই? এক লক্ষ দুই লক্ষ পনেরো হাজার টাকা দেখছেন লাল রঙের ষাঁড় গরুটি দেখতে পাচ্ছেন। দুই লক্ষ পনেরো হাজার টাকার একদম শাহিওয়াল ষাঁড় গরু, দেখার মতন গরু। শহরে, সিরাজগঞ্জ শহরে।